শুভ নববর্ষ বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালোই আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে পয়লা বৈশাখ, নববর্ষ। তো এই ভিডিওটা আমি করে রেখেছিলাম অনেক আগেই, তো যে কোনো একটা অসুবিধার কারণে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো তাই জন্য আজকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখতে থাকো। তো আজকে আমাদের এখানে নববর্ষ উপলক্ষে লক্ষ্মীনারায়ণ বাড়িতে মেলা বসে। তো সেই মেলাতে আজকে আমি একটু ঘোরাঘুরি করলাম, একটু গেলাম, লক্ষ্মীনারায়ণের একটু আশীর্বাদ নিলাম। তো ওইখানে গিয়ে মেলাতে আমি কি কি কিনলাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব এবং তোমাদের দেখাচ্ছি। তো এই যে দেখছো যে একটা কাঠের একটা চৌকি, ওইটা আমি আমার হনুমানজির জন্য নিয়েছি, বজরংবলী হনুমানকে বসানোর জন্য। আর ওইদিকে যে দেখছো লক্ষ্মী গণেশের মূর্তি, ওইটাও আমি নিলাম। এইদিকে একটা কাঠের একটা চৌকি, ওইটা আমি ঠাকুর বসানোর জন্য নিলাম। ওই যে একটা সিপায়া দেখছো, এই সিপায়াটাও আমি ঠাকুরের জন্যই নিলাম, হুকটুক দেওয়ার জন্য। তো এখানে এই যে এই সিপায়াটা, তো এখানে আমার গুরুদেব শ্রী শ্রী অনুকূলচন্দ্র ঠাকুর, তো আমি এই গুরুদেবের দীক্ষিত। তো এখানে দেখো বন্ধুরা, আমি একজোড় কানে নিয়েছি আমার জন্য। তো কানেরগুলি কেমন হয়েছে তোমরা আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবে। এটা আমি মেলা থেকেই নিয়েছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম যাতে আমার বন্ধুরাও দেখে আমি কী কী কিনলাম, কী কী নিলাম। তো আমি যে জিনিসগুলো নিলাম মেলা থেকে, ওইগুলো কেমন হয়েছে তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানিও বন্ধুরা। আর ওই যে পিছে দেখছো, ওইটা আমার বজরংবলী হনুমান বসিয়েছিলাম।
এখানে আমার ঠাকুর, নিত্য পূজার ঠাকুর। তো আমার সিংহাসনটা একটু তোমাদের সাথে একটু শেয়ার করলাম। রাধাকৃষ্ণ, বাবা ভোলানাথ মহাদেব, মা সরস্বতী, মা বিপত্তারিণী, জগন্নাথ, সিদ্ধিদাতা গণেশায়, লক্ষ্মী নারায়ণ, বাবা লোকনাথ, সব ঠাকুরই আছে এখানে। তো আমার ঠাকুর ঘর আর আমার ঠাকুরগুলো দেখে তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও আর কমেন্ট করে জানিও। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধু হয়ে। তো তার আগে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ওকে, বাই বাই, টাটা বন্ধুরা। আর আমার জগন্নাথ দেবের দর্শন দিয়ে তোমাদের সাথে ভিডিওটা শেষ করলাম। জয় জগন্নাথের জয়।